আজকে বানিয়েছিলাম আলুর পরোটা, একদম পুরে ঠাসা। দেখো, আশা করি দেখেই বুঝতে পারবে। কিন্তু এতটা পুর থাকা সত্ত্বেও আলু পরোটাটা কোথাও একটুও ফেটে যায়নি বা পুর বেরিয়ে যায়নি। আর আলুর পরোটার সাথে পরিবেশন করেছিলাম ভুট্টার রায়তা। আজকে তোমাদের সাথে আলুর পরোটার রেসিপি শেয়ার করছি। তোমরা হয়তো ভাববে যে এটা আবার কি এমন নতুন রেসিপি, আমরা সবাই তো বাড়িতে অল্প বিস্তর আলুর পরোটা বানিয়েও থাকি। আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে এই রকমভাবে কখনো বানিও, আর তার সাথে ছোট ছোট ট্রিক্স শেয়ার করব যাতে আলুর পরোটা পুর বেরিয়ে না যায় বেলার সময় বা ভাজার সময়। প্রথমেই আটা মেখে নেব। আমি নর্মালি পরোটা কিন্তু আটাতেই করি, তবে আজকে অল্প একটু ময়দা মিশিয়েছি, একটু নুন, একটু চিনি আর একটু জোয়ান মিক্সিতে গুঁড়ো করে নিয়ে সেই জোয়ানের গুঁড়োটা আর তার সাথে একটু তেল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নিয়েছি। এখন ওটাকে সরিয়ে আলুর পুরটা রেডি করব। সেদ্ধ আলু নিয়েছি, তার সাথে পেঁয়াজ, অল্প একটু আদা রসুন গ্রেট করা, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তার সাথে ভাজা মশলার গুঁড়ো, আচারের তেল আর আচার। এই যে আচারটা দেখলে এটা জলপাইয়ের আচার, আমার বাড়িতে তৈরি করা ছিল। আমি তারই তেল দিলাম আর সেই জলপাইয়ের আচার থেকেই একটা জলপাই তুলে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে পুরটা রেডি করে রাখলাম। এই পুরটা এমনিই খেতে এত ভালো হয় যেটা এরকম শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। তারপর যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা থেকে এরকম একটু বড় বড় সাইজ সাইজের লেচি কেটে পুরটা এরকম ভরে ভরে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। পরিমাণ মতো পুর দিতে হবে, অল্প পুর দিলে কিন্তু আলু পরোটার স্বাদ হবে না। তাই মোটামুটি এক চামচেরও বেশি পুর দিয়ে ভালো করে চামচ দিয়ে ঠেসে ঠেসে পুরটাকে ঢুকিয়ে তারপর ঠিক আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলু পরোটার যে লেচির মুখটা সেটা বন্ধ করে দিতে হবে। এই যে ওপরের যে চুড়োর মতো জিনিসটা সেটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে বাদ দিয়ে হাতে গোল্লা পাকিয়ে নিলেই কিন্তু আলুর পরোটার লেচিটা রেডি হয়ে যাবে। এখন বেলার সময় প্রথমে একটু আটা নিয়ে ওটার মধ্যে হালকা হাতে প্রথমে একটু চাপ দিয়ে নিতে হবে। তারপর বেলনি দিয়ে খুব হালকাভাবে ওটাকে বেলে নিলেই আলুর পরোটা কিন্তু রেডি হয়ে যাবে ভাজার জন্য। দেখো একটুও কিন্তু কোথাও ফাটেনি বা পুর বেরিয়ে যায়নি। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে এপিট ওপিট ভালো করে সেকে নিয়ে তেল, ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে ভেজে নিলেই কিন্তু আলুর পরোটা রেডি হয়ে যাবে। আমি এখানে তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো। তারপর আর কি গরম গরম আলুর পরোটা সাথে একটু সস আর একটু ভুট্টার রায়তা দিয়ে সার্ভ করে দিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল, একদম নরম তুলতুলে পুরে ঠাসা। এটার সাথে বেসিক্যালি আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, শুধু এটাই যথেষ্ট। চলো আজকে এটুকুই, টাটা।